গাছ দিয়ে ঘর সাজাতে তো আমরা মোটামুটি সবাই খুব পছন্দ করি, আর ইন্ডোর প্লান্ট হিসেবে মানি প্ল্যান্টটা পছন্দ তালিকার সব থেকে ঊর্ধ্বে, কারণ এটা কম যত্নে পানিতে এবং মাটিতে খুব দারুণভাবে গ্রো করে, আর এর পাতাটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো আমি এটার একটা ফুল সেট আপ নিয়েছি, যেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি অনেকদিন ধরে আসলে এই সেট আপটা খুঁজছিলাম, যেটা আমি ঘরের দেওয়ালের বিভিন্ন জায়গায় দিয়ে সাজাতে পারবো। আর টবে মাটিতে লাগিয়ে ইন্ডোর প্লান্ট আমি ঘরে রাখি না, আসলে আমার পরিচর্যা করার সেই সময়টা হয়ে ওঠে না এই জন্য। তো এই সেট আপটা দেওয়ার মেইন কারণ হচ্ছে আমি পানি দিয়ে রাখতে পারবো, আর দশ থেকে পনেরো দিন পর পর জাস্ট পানিটা চেঞ্জ করলেই হয়ে যাবে। তো একটা বক্সের ভিতরে এই টিউবগুলো ছিল, সাথে একটু তার ধরনের এটা ছিল, আর হচ্ছে ওয়াল হুক যেটা দিয়ে আমি দেওয়ালে ঝুলিয়ে রাখতে পারবো সেইগুলো। টিউবগুলো কিন্তু এখানে সব কাচের, অনেকগুলো টিউব আমি এখানে নিয়েছি একসাথেই। আর বলতেই হয় প্যাকেজিংটা খুব দারুণভাবে করেছে, যেহেতু একটু সেন্সিটিভ প্রোডাক্ট, কাচের একটু এদিক ওদিক হয়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর প্যাকেজিং এর জন্য আসলে অনেক ধন্যবাদ দিতেই হয়। ট্রেতে উঠিয়ে আমি একটু আলাদা করে রেখে দিচ্ছি, না হলে এগুলো ভেঙে যেতে পারে। আর গাছগুলো ছিল এই বক্সে, এটাও খুব সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে। একটু ভয়েই ছিলাম আসলে, অনলাইন থেকে এই প্রথম আমি গাছ নিলাম, ভাবছিলাম যে গাছগুলো বেঁচে থাকে কি না, কারণ আসতে তো দুই তিন দিন একটু টাইম লেগেই যায়। আমি বেশিরভাগ শপিংই আসলে অনলাইন থেকে করি, আসলে শপিং করতে যাওয়ার সেই সময়টা আমার হয়ে ওঠে না, তো এই জন্য অনেক পার্সেলই তো আমার Unpacking করা হয়, কিন্তু সত্যি কথা বলতে আমি এই পর্যন্ত এত সুন্দরভাবে প্যাকিং আমার কখনো Unpacking করা হয়নি। আর গাছগুলো একদম ঠিক আছে। এখানে আসলে দুই ধরনের সেট আপ ছিল, একটা হচ্ছে ওই যে লম্বা টিউব যেটা, ওইটা আলাদা সেট আপ, আর যেটা একটু শর্ট টিউব সেটা হচ্ছে আলাদা সেট আপ। তো লম্বা টিউবের দুই পাশে যাবে হচ্ছে মানি প্লান্ট, আর মাঝখানে দেওয়ার জন্য লাকি ব্যাম্বো একটা আছে। দুইটার মাঝখানে একটা একটু ডিফারেন্ট গাছ থাকলে লুকটাও বেশ সুন্দর লাগবে, আর এটা আমার বেশ পছন্দ হয়েছিল, তাই ভাবলাম একসাথে এটাও নিয়ে নিই। আর এগুলো যখন ঘরে দেওয়ালে বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হয় দেখতে ভীষণ ভালো লাগে, আর দেওয়ালটাও একটু সবুজ প্রাণবন্ত বেশ ভালো লাগে, তাই না? আর যেহেতু এগুলো টিউবে করে পানিতেই রাখবো, আমার যদি সময় নাও থাকে তাহলে আমি খালাকে বলতে পারবো যে পানিটা চেঞ্জ করে দিতে, তাও তো এটা অনেকদিন পর পর করতে হবে। তবে গাছ লাগালে একটু বেশি পরিচর্যা করা লাগে, আর তাছাড়া বারবার মুভ করা লাগে, পরিষ্কার করা লাগে। ঘরের ভেতরের গাছ পরিষ্কার করার আসলে টেক কেয়ার করার এতটা সময় আমার নাই। আমার যে গাছগুলো অল্প কিছু আছে সেটা হচ্ছে এই দুই বারান্দাতেই আছে। তো এই প্যাকেজিং থেকে আমি দারুণ একটা জিনিস শিখলাম, যেটা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সেটা হচ্ছে এই যে গাছের শেকড় র্যাপিং। শেকড় মনে হয় খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে চার পাঁচটা টিস্যু দিয়ে পেঁচিয়ে তারপর পানিতে আবার ভিজিয়ে দিয়েছে, যাতে করে হচ্ছে গাছ সতেজ থাকে আর পানির যেই অভাবটা সেটা না পায়। আমি তো প্রথমে ভাবছিলাম মনে হয় মাটি দেওয়া, তো প্যাকেট খুলে দেখি যে টিস্যু দিয়ে র্যাপিং করেছে। জিনিসটা বেশ ভালোই লাগলো আমার কাছে, আমিও শিখে নিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। বাড়ি থেকেও মাঝে মধ্যে দুই একটা গাছ আনতে চাই ছোট ছোট, তো এভাবেই আমি নিয়ে আসবো নেক্সট টাইম। এটা শিখে খুব ভালোই হলো। গাছগুলো সব সতেজই আছে, কিন্তু তারপরেও আমি একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু দুই তিন দিন একটা প্যাকেটের ভেতরে ছিল। প্রথমে একটু স্প্রে করে নিলাম, তারপর শেকড়গুলো একটু ভরা পানিতে ধুয়ে নিচ্ছি, কোনো ময়লা টয়লা থাকলে বের হয়ে যাবে। যেহেতু কাচের টিউবের ভেতরে রাখবো, তো বাইরে থেকে টিউবের ভেতরে যদি ময়লা দেখা যায় জিনিসটা খুব একটা ভালো লাগবে না। তো সম্পূর্ণটা ভালোভাবে ধুয়ে নিলাম আর পাতাতে সম্পূর্ণ স্প্রে করে নিলাম।
অনেকে জানতে চান যে আমার এই পানির স্প্রে পটটা আমি কোত্থেকে নিয়েছি। এই পটটা আমি গত বছরের বৃক্ষমেলা থেকে কিনেছিলাম। গত বছরের বৃক্ষমেলার কিছুদিন আগেই আসলে আমি অনেক গাছ কিনেছিলাম, বৃক্ষমেলা থেকে আমি গাছ কিনতে পারি নাই। এই জন্য এবার আমি অল্প কিছু গাছ কিনছি যেন বৃক্ষমেলা থেকে আমি কিনতে পারি। আর বৃক্ষমেলার ডেট এখনো ফিক্সড করা হয় নাই, তবে কিছুদিনের মধ্যেই হচ্ছে মনে হয় হবে সব জায়গাতে। তো এই যে সব গাছ থেকে এতগুলো ময়লা বের হলো, যেগুলো যদি থাকতো টিউবের ভিতরে দিলে খুবই একটা বাজে দেখা যেত। এটার সেট আপ করাটা বেশ দারুণ লাগছে আমার কাছে। সুই দিয়ে সেলাই করার মতো টিউবটা কাঠের সঙ্গে সেলাই করে দিতে হবে এই তার দিয়ে। আসলে চারপাশ থেকে এই সিটের ভিতরে এভাবেই ঢুকিয়ে ঢুকিয়ে তারপর হচ্ছে সেট আপটা করতে হবে। আর এই তারগুলো কিন্তু খুব মজবুত। আমি এই তারটা দিয়ে বাঁধার পরে টিউবটা একটু সরাতে চাচ্ছিলাম, তো দেখি যে কোনোভাবে সরে না। তো বুঝলাম যে এটা খুবই মজবুত। আর কাঠের ফিনিশিংটাও বেশ দারুণ করেছে। এটার আরেকটা কালার ছিল কালো, কিন্তু আমার কোনো ফার্নিচার তো কালো নাই, এজন্য আমি কালো নেই নাই। তো গাছটা আগে দিয়ে দিতে হবে টিউবের ভেতরে, তারপর হচ্ছে পাথর দিচ্ছি আমি, যেন শেকড়টা একটু দুই একটা চাপা থাকে, উঠে না আসে গাছটা। আর তারপর হচ্ছে পানিটা দিয়ে দিতে হবে। এই এর সেট আপটা খুবই ইজি, দশ থেকে পনেরো দিন পর পর পানিটা একটু চেঞ্জ করে নিলেই হয়ে যায়। আর এভাবেই দেওয়ালে সুন্দরভাবে সাজিয়ে রাখলে দেওয়ালটা খুব দারুণ লাগে, তাই না? এটার লুকটা কেমন লাগছে? দারুণ না? আমার কাছে তো বেশ ভালোই লাগছে। এই ওয়াল হুকে আমি মশারি দেই রাতের বেলায়, তো এখানে জাস্ট লুকটা বোঝানোর জন্য একটু রাখলাম। তো এটার Wall decor নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপনারা সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।